সর্বাঙ্গ সুন্দর করে তুলেছেন। সকলকে আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি। ঋষি বঙ্কিমচন্দ্র অঞ্চল
শুরু হচ্ছে আজকের দিনের তৃতীয় ম্যাচ ঋষি বঙ্কিম কাপ 2025। এপারের দলটি খেলছে নীল কালারের জার্সি পরে নামখানা মৈত্রী সংঘ, সেই চির পরিচিত দল, সেই সোমনাথ রয়েছে, ইন্দ্র রয়েছে, গোলরক্ষক অমৃত দা রয়েছে, সেই বাজপাখি অমৃত, যারা কিন্তু রানার্স হয়েছিল মিত্র শিবির কাপে। আর এই অমৃত কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে মৌসুমীর বাগডাঙ্গাতে, সেই অমৃত খেলছে এপারে। আর এপারে রয়েছে দেখতে পাচ্ছ যে বামানগর নিতাই লক্ষণ একাদশ।
উপরে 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 খেল, যা যাবি তো তুই, বল ভালো বল দিয়েছি তো।
বলে পাম কম রয়েছে। এই খেলাটা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। যারা লাইভ দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। ইন্দ্রদাকে দেখতে পাচ্ছ যে ফ্রিকিকে দুর্ধর্ষ গোল করে, সেই ইন্দ্র আজকের এই মাঠে খেলছে। সাগরে গান্ধী স্মৃতি কাপে তিনটে ফ্রিকিকে গোল রয়েছে তার, তিনটে ফ্রিকিকে গোল করেছিল সে, সেই ইন্দ্র এই মাঠে খেলছে নামখানা মৈত্রীকের হয়ে। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিটা খেলা পাটে পাটে লাইভ হবে, লাইভ কেটে গেলে আপনারা বিভ্রান্ত হবেন না।
বল কোথায় তোমাদের বল?
এরপরে আরো একটা খেলা রয়েছে,
হাওয়া কম লাগবে। আরে হাওয়া বেশি আছে, হাওয়া বেশি আছে, দেখতে ধাপ ধাপ করে। বলের রবারটা এরকম, বলের রবারটাই এরকম।
আবার আক্রমণে কিন্তু যাচ্ছে বামানগর নিতাই লক্ষণ একাদশ,
সুমন, সুমন দেখে বল দে না আমার। ও তো চাপাচ্ছে, সামনে বলটা দে না পয়নাটাকে,
নিতাই লক্ষণ একাদশ।
দেখে বল খেলা না।
আবার সেই নামখানার বাজপাখি অমৃত,
সামনে পড়া বল কেন, দূরে দরকার নেই।
খেলা স্কোর 0-0। সবে খেলা শুরু হয়েছে, আজকে দিনের তৃতীয় খেলা, তৃতীয় ম্যাচ। এরপরে আরেকটা ম্যাচ হবে।
একজন একজন একজন।
আবার সেই ইন্দ্র, আর সেপারে সোমনাথ খেলছে মৈত্রীকের হয়ে। আপনারা দেখেছিলেন যে মিত্র শিবির খাবে দুর্ধর্ষ একটা গোল করেছিল, দলকে এগিয়ে দিয়েছিল, কিন্তু খেলার শেষ মুহূর্তে তাদের প্রতিপক্ষ সেই সোনার বাংলা পাথর প্রতিমা, তাদের সেই লক্ষ্মী মান্ডির 3 মিনিটে দুটো গোলে তারা কিন্তু 2-1 গোলে হারতে হয়েছে তাদেরকে, মৈত্রীককে।
বড় না, বড় না শুভ।
সেই মৈত্রীক খেলছে পল্টু,
আরে বলটাই এরকমই, বলটাই এরকমই।
আবার ইন্দ্র বেরোচ্ছে, আবার ইন্দ্র দিয়েছে সোমনাথের উদ্দেশ্যে বল, সোমনাথের হেড। খেলার স্কোর 0-0। আর বলে পাম দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি যে আবার আক্রমণে বামানগর নিতাই লক্ষণ একাদশ। দেখতে পাচ্ছ যে বলে পাম দেওয়া হচ্ছে। ছোট্ট সিরিঞ্জ, দাদারা ছোট্ট সিরিঞ্জ ইউজ করছে, পকেট সিরিঞ্জ। আমরা পকেট পরোটা দেখেছি, এখানে পকেট সিরিঞ্জ দেখলাম, পকেট সিরিঞ্জ।
এ সুমন, এ সুমন, ঘুরে খেল না, কি খেলছিস?
যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। সেই আপনাদের পরিচিত নামখানা মৈত্রী, যারা বিভিন্ন জায়গার ফুটবল মাঠে দাপিয়ে বেড়ায়, সব জায়গায় প্রায় kakdwip, সাগর, নামখানা, সব জায়গার ফুটবল ময়দানে তারা খেলে সেই মৈত্রী। আর মৈত্রীকের একদম কেনা প্লেয়ার বলা যেতে পারে অমৃত, সবসময় মৈত্রীকেরই খেলে আছে, খেলছে। ঋষি বঙ্কিম কাপ 2025 আজকের দিনে তৃতীয় ম্যাচ, 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট। যে জিতবে সেমিফাইনালে যাবে। ভালো খেলতে পারে এই মাঠে গোবিন্দ ভালো সব খেলতে, গোবিন্দ এখন ভালো খেলতে পারে। বাঙালি প্রতি মাঠে গোল আছে, এই মাঠেও তো অনেক গোল দিয়েছে, তার সতীর্থ ভালো খেলতে পারে।
যা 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 যা, বল নিয়ে যা।
আবার সোমনাথ, সোমনাথ থেকে পল্টু, অমৃত, অমৃত বাজ পাখির মতো কিন্তু ঝাঁপ দিয়ে দিয়েছে। সত্য আসেনি, আসেনি। সত্য মনে হয় অন্য জায়গার মাঠে খেলতে গেছে। সত্য লালটু, লালটু তো মেদিনীপুরে আছে, লালটু গোবিন্দ মানে বাচ্চা পেটে গোবিন্দ, তারা মেদিনীপুরে ফাইনালে উঠেছে।
একাদশের অনুকূলে।
আর সত্য এখানে নেই, এখানে আসেনি। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আবার সোমনাথ দা, ইন্দ্র রয়েছে, ইন্দ্র খুব সুন্দর বল তুলেছে না সেখানে। আবার ইন্দ্র, ইন্দ্র থেকে
অনিমেষ মন্ডল, আপনার যে দায়িত্বে আছেন, দায়িত্ব পালনের জন্য আপনাকে আমাদের মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি। অনিমেষ মন্ডল।
খুব সুন্দর সৌরভ দা ডিফেন্সে রয়েছে। আবার সৌরভ দা রেড, সোমনাথ, পল্টু, খুব সুন্দর শট। এ শটে অমৃত দাকে পরাস্ত করা যাবে না। খেলাটা হচ্ছে kakdwip-এর বামানগরে সুবলা হাই স্কুলের মাঠে। ইন্দ্র,
এই জায়গা ছেড়ে কোথায় এগিয়ে যাচ্ছ? হ্যাঁ, খেলা শুরু করেছে।
খেলার ফলাফল কিন্তু 0-0। দুটি দল এখনো গোল করতে পারেনি কেউ। আবার ইন্দ্র, ইন্দ্র আজকে তেমন প্রতিভা দেখাতে পারছে না। কর্নার কিক পেয়ে গেল কিন্তু
ওয়েট পোকা পোকা ওয়েট পোকা।
বামানগর নিতাই লক্ষণ, নিতাই লক্ষণ একাদশ কর্নার কিক পেয়ে গেল। লাল কালারের জার্সি পরে খেলছে নিতাই লক্ষণ একাদশ বামানগর, আর নামখানা মৈত্রী করছে নীল কালারের জার্সি পরে, মানে আকাশি কালারের।
এ বিরাটি বিরাটি গো গো গো।
সৌরভের হেড কোথায় মারলো বিদেশি প্লেয়ার।
উপরে একটা বল গেছে, যারা বল আছো বলটাকে নেওয়ার ব্যবস্থা করবে।
কাকা তোমার একটু পিছিয়ে না। সৌরভ দার কিক, এবারে সোমনাথ দা অনেকটা এপারে চলেছে, প্রান্ত বদল করে নিয়েছে।
আর ম্যান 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 আমাদের আমাদের হবে। যা সুমন, যা সুমন।
সৌরভের হেড, ডিফেন্সে সৌরভ রয়েছে কিন্তু, আবার সৌরভ, ফাউল দেওয়া হয়েছে। বিগ প্লেয়ার সোমনাথ দা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ মাঠে, ভালো খেলে সোমনাথ দা প্রতি মাঠে, প্রায় জায়গায় চ্যাম্পিয়ন রানার্স সোমনাথ দাকে দেখেছি টিমে, এ সাইডের যে কটা ম্যাচে মৌসুমীর বাগডাঙ্গাতেও চ্যাম্পিয়ন হতে দেখেছি, রানার্স হতে দেখেছি পাথর প্রতিমাতে, এবং পাথর প্রতিমার 15 নম্বরে সেখানে কিন্তু রামগোপাল বলে সেখানেও কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে এই সোমনাথ দা। সে টিমের অনেক প্লেয়ার নেই এতে।
আবার আক্রমণে কিন্তু বামানগর নিতাই লক্ষণ একাদশ, নিতাই লক্ষণ একাদশ কিন্তু আক্রমণে যাচ্ছে।
এই
পল্টু, ইন্দ্র, না এটা কাকদ্বীপের বামানগরে। কি গোল মিস করলো দেখুন মৈত্রী, কি গোল মিস করলো দেখুন। টাচিং করে দিলেই কিন্তু গোল হয়ে চলে আসতো নামখানা মৈত্রীকে। এটা কাকদ্বীপের বামানগরের সুবলা হাই স্কুলের মাঠে খেলা হচ্ছে ঋষি বঙ্কিম কাপ 2025, ঋষি বঙ্কিম গ্রাম পঞ্চায়েতের পরিচালনা, 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট।
কোথায় চলে যাচ্ছে?
দেখতে পাচ্ছেন সেই বিগ থ্রো ম্যান পল্টু, যে থ্রো করে কাকদ্বীপের বিধান ময়দানে গোল করেছিল, সেই পল্টু কিন্তু আজকের এই মাঠে থ্রো করছে। দেখুন থ্রোটা দেখুন, শুধু একদম গোল করে দিয়েছিল বিধান ময়দানে, এত বড় ফুটবল ময়দানে থ্রো করে গোল, সেই পল্টু। পল্টু থ্রোর আলাদা চমক রয়েছে। সোমনাথ
সুমন ক্যাচ বল কেন? অসুবিধা কি আছে? বল ঠিক আছে, তুই পাচ্ছিস না ক্যাচ।
আবার আক্রমণে কিন্তু যাচ্ছে নিতাই লক্ষণ একাদশ। সোমনাথ,
রবীন্দ্র অঞ্চল ক্রীড়া কমিটি
না কালকের হবে, কালকে সেমিফাইনাল ফাইনাল, আজকে 4টে খেলা হবে, তবে
আপনারা প্রস্তুত থাকবেন, সাথে সাথে ক্যাপ্টেনদেরকে আমাদের গোলকি হাউসে দেখা করার জন্য আহ্বান জানাচ্ছি।
কালকে ফাইনাল সেমিফাইনাল। আক্রমণে যাচ্ছে কিন্তু
রবীন্দ্র অঞ্চল ক্রীড়া কমিটি, আঞ্চলিক ক্রীড়া কমিটি এবং বামানগর বয়স
নিতাই লক্ষণ একাদশ।
দুইটি দলের ক্যাপ্টেন কোচ হাউসে দেখা করবে।
ইন্দ্র বল দিয়েছে, দেখা যাক। এই ইন্দ্র কিন্তু
বল তো বড় ভিতরে কি এবারে খেলা লাইফ মেম্বার
তখন এখানটায় যেটা বাইরে দিল সেটা এর আগের ম্যাচগুলো
গোলকিপার রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, ক্রীড়া পরিচালক যারা আছেন তাদের সিদ্ধান্ত চূড়ান্ত ভলেন্টিয়ার থেকে।
দর্শক দেখুন মাঠে, প্রচুর দর্শক, প্রচুর দর্শক কিন্তু এই মাঠে। আর বামানগর সুবলা হাই স্কুল দেখতে পাচ্ছ, এই যে নাম করা হাই স্কুল বামানগর kakdwip-এ, একটা নাম করা হাই স্কুল। এখানে অনেক স্টুডেন্ট পড়ে, ভালো ভালো এখান থেকে কেরিয়ার গড়েছে ভালো ভালো স্টুডেন্ট।
রেফারি মানে আরো খেলা শেষ করে দেবে। মানে ওরা এত ভালো টুর্নামেন্ট রেফারি ভালো করতে পারলিস না কেন?
আমার কি টুর্নামেন্ট?
এত ভালো টুর্নামেন্ট করছে, রেফারি ভালো রেফারি রাখা দরকার তো। লাইসম্যান একই তো রেফারি তো একই তো ব্যাপার নাকি? ওটা তো মিস্টেক, খেলা মিস্টেক, এটা একটা বড় ব্যাপার। রেফারি আমার বাড়ি এখানে রেফারি মনে হচ্ছে না, লাইসম্যানের বাড়ি। হ্যাঁ, আবার ট্রেন ধরতে বলো না, ট্রেন ধরতে বলো না। আমাদের সঙ্গে যোগাযোগ করো, 100 বড় রেফারি নিয়ে খেলাবে এখানে 1,70,000 প্রাইজ মানে
এখানে কোনো রেফারি না, প্রথম থেকে যা হচ্ছে তো চলেনি।
রেফারি একদম বাড়ি খেলা শেষ করে দেবে।
এটা না, প্রথম ম্যাচটা দেখে দিবি, তাই ঘাড় ধরে ফেলে দিয়েছি। এই মাঠ বলে কিছু বল। আবার আক্রমণে কিন্তু যাচ্ছিল নিতাই লক্ষণ একাদশ। হ্যাঁ, প্রথমার্ধের খেলা চলছে, দুটি দল এখনো কেউ গোল করতে পারেনি। সেই পল্টু গেছে, লম্বা থ্রোম্যান এবং লম্বা ফ্রিকিক করে কিন্তু পল্টু। 4 নম্বর জার্সি পরে খেলছে পল্টু। পল্টু সেটিং টিম এটা নয়, পল্টু বেশিরভাগ টিমে খেলে লালটুদের সঙ্গে, সত্যব্রতর সঙ্গে। আজকের ছন্ন ছাড়া হয়ে গেছে, বলা যেতে পারে সেটিং প্রায়। অমৃতদা, পল্টু, সৌরভ, সোমনাথ, ইন্দ্র একে অপরকে ভালো চেনে, কমিউনিকেশন আছে। আর ইন্দ্র কিন্তু ভালো ফ্রিকিক রয়েছে। দেখা যাক এখানে ইন্দ্র করবে না পল্টু করবে। সোমনাথ চাবুক শট ছিল, গোলে থাকলে একটা আক্রমণ হতো।
মাসে হচ্ছে 10-20 হাজার টাকা হচ্ছে নাকি? কি
এখন করি লাইভ, তারপর কিছু নেই।
এখন কত হচ্ছে এখন মাসে? হ্যাঁ,
হ্যাঁ, ছোট চ্যানেল,
কিছু হচ্ছে না।
কপিরাইট,
একটা বল গেছে,
কলকাতা যেতে হয়, কলকাতা যেতে হয় তবে হবে।
সময় নেই। এটা শখে বিকিদা, শখে শখে।
ওকে,
আমরা এই খেলাটা যেন একটা জমানো খেলা দেখছি। দর্শক মন্ডলী যে আশা নিয়ে অপেক্ষা করছিলেন যে আমরা
না, এটা চণ্ডীপুর নয়,
ভালো মানের ট্রফি এবং
13 নম্বর চণ্ডীপুর নয়, এটা হচ্ছে সুবলা হাই স্কুল বামানগর কাকদ্বীপের ঋষি বঙ্কিম কাপ।
আমরা দুটি দলের
আরে কাকদ্বীপ ব্লকে দু জায়গায় কাপ হচ্ছে, বাপুজি কাপ আর ঋষি বঙ্কিম। বাপুজিতে আজকে সেমি রয়েছে, আর এখানে আজকে কিন্তু 4টে খেলা হবে। সেখানে 7 সাইডের, এখানে 9 সাইড, দুটো গ্রাম পঞ্চায়েতের আয়োজনে খেলা।
Corner corner.
বামানগর বামানগর ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার মাননীয় ডাক্তার অন্তুচরণ দাসকে
চলে
ব্যাচ
প্রথমার্ধের খেলা শেষ মুহূর্তে কিন্তু সেই সোমনাথ কোথায় বল দিল সোমনাথ।
ঠিক আছে। এ সুমন,
আলপনা প্রধান মাননীয় আলপনা প্রধান মহাশয় ব্যাচ
কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানি। এটা হচ্ছে কাকদ্বীপের বামানগরে সুবলা হাই স্কুলের মাঠে, কাকদ্বীপের বামানগরে ঋষি বঙ্কিম কাপ।
ম্যান আসছে, ম্যান আসছে।
নামখানা মৈত্রিক ভার্সাস নিতাই লক্ষণ একাদশ। লাল কালারে নিতাই লক্ষণ একাদশ, আর নামখানা মৈত্রিক হচ্ছে তোমার নীল কালারে।
সে তো গোলে মেরেছে, বল যদি না যায়।
একজন কাকু বলছে, বলে সে তো গোলে মেরেছে, বল যদি না যায় কি করবো। এটাও একটা হাসির কথা। পল্টু বল বাড়িয়েছে, কিন্তু দেখা যাক এখান থেকে কি গোল আসবে, এখান থেকে কি গোল আসবে সেটা কিন্তু নজর থাকবে আমাদের। কোথায় অনেকটা জড়িয়ে ফেললো কিন্তু বিদেশি প্লেয়ার, অত জড়ালে কিন্তু গোল হবে না।
আমাদের প্রতিবেশী অঞ্চল বুধাখালী গ্রাম পঞ্চায়েত, ওখান থেকে আমাদের প্রতিনিধি এসছেন, পঞ্চায়েত সদস্য, আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি।
আর একটা খেলা হবে এরপরে, আরো একটা, তারপরে বাপুজিতে চলে যাব। এটা শেষ, আবার বাপুজিতে বেরিয়ে যাবো।
মাননীয় স্বপন কুমার দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন আলপনা প্রধান, ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের অন্যতম সদস্য আলপনা প্রধান মহাশয়।
এ সুমন, ওরা নিয়ে গেছে, রাখ না ভালো মতো।
নামখানা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মাননীয় স্বপন দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন আলপনা প্রধান।
এরপরে আর একটা খেলা হবে, শোনো।
ক্রীড়া অনুষ্ঠান আপনারা দেখছেন ঋষি বঙ্কিমচন্দ্র কাপ 2025
খেলার ফলাফল 0-0, দুটি দল কেউ গোল করতে পারেনি।
স্বর্গীয়
আবার সেই ইন্দ্র, ইন্দ্র ভালো বল বাড়িয়েছে, দেখা যাক বিদেশির উদ্দেশ্যে।
গুণধর স্বর্গীয় সুধীরচন্দ্র জানা স্মৃতি ট্রফি।
সেই বিদেশি কিন্তু বলটা ধরতে পারলো না।
প্রথম ট্রফি দাতা
কাকদ্বীপের বামানগরে খেলা হচ্ছে,
মাননীয় বুদ্ধদেব খাড়া, স্বর্গীয় গুণধর খাড়া স্মৃতির উদ্দেশ্যে দাদা পৌত্র বুদ্ধদেব খাড়া।
সমিত দা, কাকদ্বীপের বামানগরে খেলা হচ্ছে।
দ্বিতীয় ট্রফি দাতা স্বর্গীয় সুধীরচন্দ্র জানা স্মৃতির উদ্দেশ্যে রণজিৎ জানা ও Shankar.
কাকদ্বীপের বামানগরে খেলা হচ্ছে।
Man of the match trophy দিয়ে সহযোগিতা করছেন রণজিৎ জানা ও শঙ্কর জানা, শুভঙ্কর জানা।
কমলদা ফোন ধরেনি, তুমি একটু বলে দাও, ও দিয়ে আসবে। দাও, ও একটু দিয়ে আসবি রে, দিয়ে আসবি রে, আমি খেলায় আছি রে।
প্রতিটি ম্যাচের ম্যান অফ the ম্যাচে হাত ধরে দিয়ে সহযোগিতা করছেন
আজকে যাবানি, কালকে যাবো। খাবার রাখে তো ফিরে। ঠিক আছে, তাকে দিয়ে আসবি রে একটু বেলারিতে।
জয়মাতারা মার্বেল ও পাথর।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে খেলা হচ্ছে। বাপুজি সেমিফাইনাল ফাইনাল হচ্ছে, সেমিফাইনাল হচ্ছে, রাতে ফাইনাল আছে, তুই বেরিয়ে যা ওখানে। বাপুজি তুই কামারহাট থেকে সোজা রাস্তায় বেরিয়ে যাবি, ব্রিজ পেরিয়েই ডান বাম সাইডে, মানে কামারহাট থেকে সোজা বেরিয়ে যাবি, গিয়ে ব্রিজ পেরিয়েই বাম সাইডে চলে যাবি। বাপুজি মাইক বাজছে, ওখানে চলে যা।
ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের মাননীয় চেয়ারম্যান সুব্রত মন্ডল মহাশয়, আপনি মঞ্চে আসবেন।
চলে না কথা
মাননীয় সুব্রত মন্ডল মহাশয়কে ব্যাচ, চন্দন, পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
সোনু ওখানে চলে যাও, সোনু
যা বনি, যা বনি, যা না বনি, যা না বনি, যা না বনি।
ওখানে চলে গেলে ভালো খেলা দেখতে পাবে। সেমিফাইনাল আছে ওখানে, আর ফাইনাল যাবো ওখানে একটু পরে। ফাইনালটা হয়তো আমি পৌঁছে যাবো, একটা সেমিফাইনাল আর একটা ফাইনাল ধরতে পারবো।
এ সুমন লাভ, সুমন লাভ, সুমন লাভ, এ সুমন,
ডক্টর সমরেশ প্রধান মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। ঋষি বঙ্কিমচন্দ্র অঞ্চল ক্রীড়া সমন্বয় কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আলপনা প্রধান মহাশয়।
এ সুমন, এ সুমন, এই লাভ না মারা, লাভ না। এ মারা কি মারা খেলে মারা,
সমিত দাস 0-0, কেউ গোল করেনি, মোটামুটি খেলা হয়েছে আগের ম্যাচটা। প্রথমার্ধের খেলা শেষ মুহূর্তে, বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ, প্রথমার্ধের খেলা শেষ।
অ্যাডভান্টেজ দেবে না এবার।
খেলার ফলাফল 0-0, খেলার ফলাফল 0-0,
প্রথমার্ধের প্রথমার্ধের সমাপ্তি ঘোষণা করলেন, কোনো পক্ষ গোল করতে পারেনি, গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা সমাপ্তি হলো। দেখা যাক দ্বিতীয়ার্ধের খেলায় গোল করে জয়লাভ করে এবং সেমিফাইনাল খেলা ছাড়পত্র অর্জন করে।
খেলার ফলাফল 0-0।
ক্রীড়া অনুষ্ঠান যারা ভলেন্টিয়ার্স আছেন, আপনারা যারা খেতে বাকি আছেন আপনারা খাবার নিয়ে যাবেন। যে সকল ভলেন্টিয়ার্স এখনো খাওয়া দাওয়া করেনি আপনারা খাবার নিয়ে যাবেন। পরবর্তী খেলা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা আমি দ্বিতীয়ভাবে আবার লাইভ করব।
যারা খেতে বাকি আছেন আপনারা চলে যান, নতুবা খাওয়া সম্ভব হবে।
আমি খেয়ে আসি, খিদে পাচ্ছে, খেয়ে আসবো।
আপনারা যারা খেতে বাকি আছেন
তখন বেরিয়েছি। আর একটা নামখানা মৈত্রী দেখতে পাচ্ছ, নামখানা মৈত্রী। সোমনাথ দাকে সেই রূপে দেখতে পাচ্ছি না। এ সোমনাথ দা, গোল কি আসবে তোমার পায়ে? কি গোল দেখবো? আর লম্বা থ্রোম্যান
ব্যবস্থা করবেন।
আর এপারে ইন্দ্র রয়েছে।
যারা ভলেন্টিয়ার আছেন মাঠে ফুল দেওয়ার ব্যবস্থা করুন।
ইন্দ্র, তোমার পায়ে কি গোল আসবে?
পরবর্তী খেলা প্রথম চক্রের শেষ খেলা, প্রথম চক্রের শেষ খেলা রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি ভার্সাস বামানগর বয়েজ সংঘ।
গোল আসবে? ইন্দ্র দেখা যাক গোল করে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি 14 নম্বর ভার্সাস বামানগর বয়েজ সংঘ।
নিতাই লক্ষণ একাদশ, নিতাই লক্ষণ একাদশ।
আপনারা প্রস্তুত থাকুন, সাথে সাথে কমিটির দেখা করবেন।
ভালো থাকবেন। আর এপারে দর্শকগুলো দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক মাঠে রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর দর্শক মাঠে রয়েছে, নদীর উপরেও রয়েছে কি এখানে উপরেও রয়েছে, দেখতে পাচ্ছেন।
আপনাদের অনেকবার আমরা আহ্বান জানিয়েছি কমিটি অফিস দেখা করার জন্য, আপনারা আমাদের সাথে দেখা করবেন। আপনারা রেজিস্ট্রেশন যারা আছেন আপনারা কমিটি অফিসে দেখা করবেন। এবং দুটি দলের ক্যাপ্টেনকে বলছি আপনারা দুটি করে প্লেয়ার লিস্ট জমা দেবেন, দুটি করে প্লেয়ার লিস্ট জমা দেবেন।
কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। সাগরে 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 আছে, সাগরে এমএলএ কাপ আছে, 23 তারিখ থেকে শুরু এমএলএ কাপ।
এই অনুষ্ঠান আপনারা দেখছেন স্বর্গীয় মুনিবর খানার স্মৃতি ট্রফি, মুনিবর খানা স্মৃতি ট্রফি।
আবার তোমার পাথর প্রতিমা কাপ আছে 26, 27, আবার 28, 29 কাক দিবে, সব শিডিউল হয়ে আছে।
প্রথম ট্রফি স্বর্গীয় মুনিবর খানা স্মৃতি ট্রফি দাতা পবিত্র বুদ্ধদেব খানা।
টাটা, পরে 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 নেক্সট বছর।
দ্বিতীয় ট্রফি স্বর্গীয় সুধীর চন্দ্র জানা স্মৃতি ট্রফি দাতা রণজিৎ জানা ও শুভঙ্কর জানা।
দেখতে পাচ্ছ যে প্রচুর দর্শক মাঠে, কিন্তু দর্শক দেখতে পাচ্ছ প্রচুর দর্শক কিন্তু মাঠে রয়েছে।
সাথে সাথে মাননীয় রণজিৎ জানা ও শুভঙ্কর জানা প্রতিটি ম্যাচে ম্যান অফ the ম্যাচের ট্রফি দিয়ে সহযোগিতা করছেন।
মহিলা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মহিলা দর্শক গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ যারা এখনো পর্যন্ত ফলো করেনি, আর এখানে মহিলা টিম রয়েছে, যারা এখনো পর্যন্ত গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো করনি অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন।
ম্যান অফ the ম্যাচের প্রতিটি ম্যান অফ the ম্যাচের হাত ঘড়ি দিয়ে সহযোগিতা করছেন জয় মাতারা মার্বেল পাথর kakdwip প্রোপাইটার হরিহর মাঝি, তার পক্ষে পলাশ হালদার, তার পক্ষে পলাশ হালদার।
এবারে কিন্তু মহিলা টিম রয়েছে, আর এবারে মহিলারা রয়েছে। আর এই কাপ রয়েছে, প্রথম পুরস্কার বড় ট্রফি সহ নগদ 1 লক্ষ টাকা যে জিতবে, আর দ্বিতীয় পুরস্কার মাঝারি ট্রফি সহ নগদ 70,000 টাকা।
এবং দ্বিতীয় ট্রফির সাথে অর্থ পুরস্কার 70,000 টাকা।
দেখতে পাচ্ছেন ঋষি বঙ্কিমচন্দ্র কাপ 2025, যার পরিচালনা ঋষি বঙ্কিম গ্রাম পঞ্চায়েত, তার পরিচালনায় কিন্তু এই খেলা হচ্ছে।
এই অর্থটি দিয়ে সহযোগিতা করছেন মাননীয়
আর শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা। আর আমি একটু পরে আবারও লাইভে আসবো। আর এপারে দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক রয়েছে মাঠে।